এবার জগন্নাথ চ্যাটার্জি ও মহিলাদেরকে, যা মহিলা ওর সামনে জামাটা খুলে দেবে তার মহিলা ভালো, যা খুলতে পারবে না তাহলে ও ওকে একদম সাইড করো ভাই, ওকে একদম সাইড করতেই হবে, না হয় জগন্নাথ চ্যাটার্জি ইগো প্রবলেম চলে আসবে। জগন্নাথ চ্যাটার্জি কি মানে কোনো লিমিট ক্রস করে দেবে যদি একজন মহিলা নিজের ইন্টেলিজেন্ট হয়ে নিজের প্রোফাইল নিয়ে ভারতীয় জনতা পার্টি পক্ষে কাজ করবে, কিন্তু জগন্নাথ চ্যাটার্জি পায়ের তলবাটা চাটবে না, তাহলে জগন্নাথ চ্যাটার্জি পার্টি বিরুদ্ধে কিছুই করতে। জগন্নাথ চ্যাটার্জি কেন পাকিস্তান গিয়েছিল সেটা তো ওকে বলতে হবে। জগন্নাথ চ্যাটার্জি সম্পর্ক কেন টিএমসির সঙ্গে ভালো আছে সেটা তো ওকে বলতেই হবে। আজ বলবে, কাল বলবে, পরশু বলবে, কিন্তু বলতে হবে। জগন্নাথ চ্যাটার্জি কেন আমাকে মালাইন করেছে, কেন ডিফেম করেছে, তার তার উত্তরটা ওর ও যদি চায় তাহলে এখানে দিতে পারে, না না চায় তাহলে কোর্টে দিতে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাবে উনি জিতছেন না, এই গুন্ডার সঙ্গে আর ঘুষপেটিয়াকে নিয়ে জিতছেন। আর পাঁচ পাঁচ বছর ছ বছর পরে এই ঘুষপেটিয়া আর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভারী পড়ে যাবে।
প্রধানমন্ত্রীর স্লোগান বা বিজেপির স্লোগানকে কার্যত ডিনাই করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে নো নিড সংখ্যালঘু মোর্চা, জো হামারি সাথ হাম উনকি সাথ। এই যে প্রধানমন্ত্রীর স্লোগানকে তিনি ডিনাই করছেন, কখনো তার বিরুদ্ধেই বিজেপি থেকে অভিযোগ তোলা হচ্ছে, তিনি কোনো কোনো নেতাকে সরিয়ে দিচ্ছেন, বারে বারে এই বঙ্গ বিজেপির নামে অভিযোগ উঠছে গোষ্ঠীদ্বন্দ্ব সহ বিভিন্ন বিষয় নিয়ে।
দেখুন, এই কথাটা শুধু একজনের গায়ের উপরে ডালার ভালো নেই। আপনি কখনো এই বুমটা নিয়ে অমিতাভ চক্রবর্তীকে জিজ্ঞেস করুন কি আপনার নেতৃত্বে কেন ভারতীয় জনতা পার্টি দু হাজার বাইশ থেকে এত এত খারাপ হয়ে গেছে কেন? দু হাজার উনিশ আর দু হাজার একুশে এত কার্যকর্তা ছিল, এত নেতা ছিল যে প্রত্যেক মঞ্চে যদি একদিনে একশো মানে মঞ্চ ভারতীয় জনতা পার্টি মঞ্চ হতো তাহলে একশো নেতা একশো মঞ্চে দাঁড়াতো, প্রত্যেক মঞ্চে একটা বিরাট বড় নেতা থাকতো, নিজের ভাষণ রাখতো। এবার জগন্নাথ চ্যাটার্জি ও মহিলাদেরকে, যা মহিলা ওর সামনে জামাটা খুলে দেবে তার মহিলা ভালো, যা খুলতে পারবে না তাহলে ও ওকে একদম সাইড করো ভাই, ওকে একদম সাইড করতেই হবে, না হয় জগন্নাথ চ্যাটার্জি ইগো প্রবলেম চলে আসবে। জগন্নাথ চ্যাটার্জি কি মানে কোনো লিমিট ক্রস করে দেবে যদি একজন মহিলা নিজের ইন্টেলিজেন্ট হয়ে নিজের প্রোফাইল নিয়ে ভারতীয় জনতা পার্টি পক্ষে কাজ করবে, কিন্তু জগন্নাথ চ্যাটার্জি পায়ের তলবাটা চাটবে না, তাহলে জগন্নাথ চ্যাটার্জি পার্টি বিরুদ্ধে কিছুই করতে পারে। জগন্নাথ চ্যাটার্জি কেন পাকিস্তান গিয়েছিল সেটা তো ওকে বলতে হবে।
জগন্নাথ চ্যাটার্জি সম্পর্ক কেন টিএমসির সঙ্গে ভালো আছে সেটা তো ওকে বলতেই হবে। আজ বলবে, কাল বলবে, পরশু বলবে, কিন্তু বলতে হবে। জগন্নাথ চ্যাটার্জি কেন আমাকে মালাইন করেছে, কেন ডিফেম করেছে, তার তার উত্তরটা ওর ও যদি চায় তাহলে এখানে দিতে পারে, না না চায় তাহলে কোর্টে দিতে হবে। আমি তো ওর উপরে কেস করে করেছি, সেটা ওকে দিতেই হবে। The third thing is কে সংখ্যালঘু মোর্চা আপনি কখন দেখে নিয়েছেন কি বাঙ্গাল বিজেপিতে সংখ্যালঘু মোর্চার উপরে কোনো দায়িত্ব ছিল? কোনো দায়িত্ব ছিল না। সংখ্যালঘু মোর্চাকে একটা ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছিল কি ঠিক আছে এই কাজটা তুমি করো। সংখ্যালঘু মোর্চা ভিতরে একটা খুব রেনাউন্ড ফেস আসলো আর তারা স্টেট প্রেসিডেন্ট হয়ে গেল আর খুব ভালো কাজ করছে, সেটা আপনি দেখেছেন? ইচ্ছা করে প্রথম দিকে সংখ্যালঘু মোর্চার ভিতরে মানে সাধারণ মানুষকে চেয়ার উপরে বসানো হলো, ওকে পদ দেওয়া হলো কে এই কাজ করতে পারবে না। The third thing is কে আমি শুনলাম কে অনেক সংখ্যালঘু ভারতীয় জনতা পার্টি মোর্চা থেকে লোক মানুষরা বেরিয়ে বেরিয়ে টিএমসি জয়েন করছে।
এই শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পরেও দেখা গেছে সংখ্যালঘু মোর্চার বেশ কিছু কর্মীরা, তারা কিন্তু বিজেপি কর্মীরা তৃণমূলে যোগদান করেছে।
না, আমি বলছি আমি নাজিয়া এলাহি খান, আমি সুন্নি মুসলমান, তাহলে আমি শুধু মুসলমানের কেসটা নিয়ে ইজলাসে ঢুকবো কি না? আমি তো মন্দিরও যাই, আমি তো রুদ্রাক্ষ পরি, আমি তো বিন্দিও লাগাই, আমি তো জয় শ্রী রামও বলি। আমি যদি উকিল হয়েছি তাহলে প্রত্যেক মানুষ যারা ভারতের ভিতরে থাকে তার কেসটা আমি লড়তে পারি। আমি যদি ভারতীয় জনতা পার্টির নেত্রী হয়েছি তার মানে আমি প্রত্যেক মানুষের নেত্রী আছি।
আর ভারতের নেত্রী মানেই তো একটা ধর্মনিরপেক্ষ দেশের নেত্রী।
হ্যাঁ, আমি সাংবিধানিক। আমি আপনাকে প্রথম কি বললাম কি একজন সাংবিধানিক মহিলা আমি আছি। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী একটা স্লোগান আছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, সেটা আমরা নিয়ে চলবো। হ্যাঁ, কিন্তু মুসলমান যারা আছে তারা ভারতের প্রধানমন্ত্রী যোজনার লাভটা নিয়েছেন কিন্তু ভোট করেননি। তার মানে কি একটু বিশ্বাসের যা মানে পরিকল্পনা আছে সেটা ডগমগ ডোলডোল আছে, তার বিশ্বাসটা আমাদেরকে কামাতে হবে। এমন ধরনের মুসলমান মুখটা গ্রামের ভিতরে ভারতীয় জনতা পার্টি মুসলমান মুখটা গ্রামের ভিতরে নিয়ে যেতে হবে, যারা বুঝাবে কে ইসলাম বিরোধী কখনো ভারতীয় জনতা পার্টি ছিল না, আছে না, থাকবে না। কেন?
আজকে বসিরহাটে কেউ মুসলমান ঢুকতেই পারছে না, ভারতীয় জনতা পার্টি ওকে ওকে দায়িত্ব দিচ্ছেই না কি আপনি গিয়ে মুসলমানদেরকে বুঝান। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা লোকজন আছে তারা যাচ্ছে, সিএ হবে তোদেরকে তাড়িয়ে দেবে, এনআরসি হবে তোদেরকে তাড়িয়ে দেবে, ইউসিসি হবে তোরা চারটে বিয়ে করতে পারবি না, ইউসিসি হবে তোরা তোরা বাচ্চা জন্ম করতে পারবি না। তাহলে এই যা এই যা মানে অরিজিনাল কথা আছে, যা ফ্যাক্ট কথা আছে, যখন আমি যাব তাহলে তো বুঝাবো কি সিএ মানে তোদেরকে তাড়াবে না ভাই, যারা হিন্দুরা অন্য অন্য দেশে আছে তাদেরকে এখানে এনে সিটিজেনশিপ দেওয়া হবে, নাগরিকতা দেওয়া হবে। তারপরে ইউসিসি, ইউসিসি এক বিধান এক সংবিধান, যদি ভারতে থাকো তাহলে তো আর্টিকেল ফর্টি ফোর মানতেই হবে। তার মানে এটা নেই কি তোমার স্বামী তিনটে আর বিয়ে বউ আনতে পারে না, এটা তো তোমার জন্যেও খারাপ কি তোমার স্বামী তিনটা বউ আর কেন আনবে। তো এটা তো বুঝানো কোনো জায়গাই নেই। আমরা কি করে বুঝাবো? আমরা তো বুঝাতে পারি, কিন্তু ভারতীয় জনতা পার্টিতে পার্টিতে যা পশ্চিমবঙ্গতে বড় পদে বসে আছে তারা তো আমাদেরকে এই সহযোগিতা দিচ্ছেই না কি আমরা যাবো আর মানুষকে বুঝাবো। তারা তো নেগেটিভ বুঝে টিএমসি থেকে বসে আছে
মানে মানে বঙ্গ বিজেপি কি কোথাও গিয়ে মানুষের কাছে এখনো পর্যন্ত পৌঁছাতে পারছে না?
না, মুসলমানের পাশে পৌঁছাতে পারছে না। আর এবার আপনি যা দেখবেন বারোটা অংশ আসলো, তার মানে হিন্দুদেরকেও বুঝাতে পারলো না। তার মানে তো এটা হলো, যদি এই পশ্চিমবঙ্গতে অনেক এমন কনস্টিটুয়েন্সি আছে যেখানে অনেক সংখ্যাতে অনেক পার্সেন্টেজে হিন্দু আছে, ওখানে কেন জিততে পারলো না ভারতীয় জনতা পার্টি? ওখানে তো জিতার মানে উচিত ছিল, কেন জিততে পারলো না?
তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা নির্বাচনে জিতেছিলেন বিজেপির প্রার্থী হয়ে, কিন্তু এবার দেখা গেল যে সমবায় যে ভোট হলো সেখানে কিন্তু ফুটলো না পদ্ম ফুল, ফুটলো কার্যত ঘাস ফুল। কেন আবার এই কদিনের মধ্যে বিপর্যয়? বা যদি আমরা উপনির্বাচন দেখি সেখানেও কিন্তু বিজেপি এগিয়ে ছিল সেই বিধানসভা অনুযায়ী, কিন্তু সেখানেও দেখা গেল জয় কিন্তু তৃণমূলের।
দেখুন, সব থেকে আগে মানুষকে বুঝতে হবে কি ভোট যদি ভোটের মানে একটা রুল রেগুলেশনে হয় তখন তো খুব ভালো, লেকিন যদি ভোট লুট হয়,
মানে এখানে কি ভোট করানো হয় এই অভিযোগ তুলছেন?
ভোট করানো হয়েছে। আপনি কি ভাবছেন কে উনত্রিশটা অংশ মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এমনি পেয়ে গেল? না, ভোট করানো হয়েছে। আমার অফিসে দুটো তিনটে স্টাফ আছে, তারা উলুবেড়িয়াতে, একটা উলুবেড়িয়াতে থাকে, একটা কল্যাণীতে থাকে, আর একটা বললো বড়বাজারে থাকে। এই তিনজন ভোট করতে পারলো না, তার পরিবারও ভোট করতে পারলো না। ও আমাকে নিজেরই বলেছে কি আমরা আমরা পুরো পরিবার সঙ্গে আমরা ভোট করতে পারলো না, টিএমসি আমাদেরকে বললো কি আপনারা বাড়িতে বসুন, আমরা ভোট করব। তা এই মতন যদি ভোট থাকবে তাহলে একে ভোট বলা যায় না, একে লুট বলা যায়। তো এই মতন যদি লুট থেকে যাবে তাহলে মানুষ কাকে চায় সেটা তো সেটা তো বুঝতেই পারছি না আমরা।
হঠাৎ করে একটা কথা চলে আসছে কি দেখো এত স্ক্যাম হচ্ছে, এত তোলাবাজি হচ্ছে, এত রেপ হচ্ছে, এত হিংসা হচ্ছে, এত কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আর টেররিজম অ্যাক্টিভিটিস হচ্ছে, তাও মমতা উনত্রিশ অংশ নিয়ে আসছে। বাবা তোমরা ডিপ ডাউনে যাও, কেন নিয়ে আসছে? একটা তোমরা পার্সেন্টেজটা দেখো, আমাদের বাঙালের ভিতরে twenty twenty seven point three percent সংখ্যালঘু ভোট আছে যা ডেটাতে আছে। তারপরে more than eighteen eighteen percent vote আছে যারা ঘুষপেটিয়া ভোট আছে, ঠিক আছে? তো টোয়েন্টি সেভেন আর এইটিনকে আপনি জুড়িয়ে দিন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় পকেটে ফর্টি পার্সেন্ট ভোট আছে। আর সিক্সটি পার্সেন্টে সিক্সটি পার্সেন্ট যা ভোট রিমেনিং রয়ে গেল, তার ভিতরে লেফট ফ্রন্টও আছে, কংগ্রেসও আছে, আর ভারতীয় জনতা পার্টিও আছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একুশ জুলাই শহীদ মঞ্চ থেকে বলে দিয়েছে কি যারা বাঙালে বাংলাদেশে অত্যাচারিত আছে তাদেরকে আমি স্বাগত করছি।
কিন্তু বাংলাদেশ সরকার তো সেটার প্রতিবাদ জানিয়ে কেন্দ্রকে চিঠি দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিভ্রান্তি ছড়ানোর সৃষ্টি করছে, কারণ বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যার জন্য বাংলাদেশ ছাড়তে হবে।
একদম, হ্যাঁ। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বীকার করতে পারছে না কি উনি এক মানে একটা রিজনাল পার্টি আর একটা রাজ্যতে উনি শুধু মুখ্যমন্ত্রী আছেন।
মানে অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী একটা, এটা বলতে চাইছি,
না, উনি নিজেকে প্রধানমন্ত্রী ভাবছেন।
কিন্তু তার স্থানটা তো একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে।
হ্যাঁ, সেটা উনি বুঝতে পারছেন না আর স্বীকারও করতে পারছেন না। একজন মুখ্যমন্ত্রী কখনো বাইলেটারাল রিলেশনশিপে ইন্টারফেয়ার করতে পারে না। আর ইউএন যা প্রোটোকল আছে, ইউনাইটেড নেশন যা প্রোটোকল আছে, তার নাইনটিন সিক্সটি সেভেন আর নাইনটিন ফিফটি ওয়ান যদি আপনি পড়বেন আর্টিকেলটা, সেটা সেটা প্রোটোকলের মাধ্যমে লেখা আছে that India is not part of refugee terms and condition. আপনি যদি আজকে আপনি ইউক্রেন চলে যাবেন, আপনি ওখানে ফেসে যাবেন, তাহলে রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার যুক্ত হয়ে আপনাকে ওখান থেকে নিয়ে আসবে কি এই আমাদের ভারতের নাগরিক আছে। রাজ্য সরকার কেন্দ্র সরকারকে চিঠি দেবে, ফরেন মিনিস্টারকে আর প্রধানমন্ত্রীকে আর প্রেসিডেন্ট অফ ভারতকে, কি আমার এমন এমন একটা ছেলে যা বাঙালে থাকতো, সেটা ইউক্রেন কাজ করতে গেল, ওখানে ফেসে গেল, ওকে নিয়ে আসতে হবে। কিন্তু এমন তো কোনো কথা ছিল না। আর মানে ইট কা জবাব জবাব পাথর সে দিল আপনার বাংলাদেশ ফরেন মিনিস্টার কি আপনি যা এই বক্তব্যটা দিয়েছেন তার মানে আপনি জেহাদি অ্যাক্টিভিটিসকে আপনি সুইচ অন করছেন। এবার যারা চলে আসবে, হাফিজ সঈদের লোক চলে আসবে, এবার যা টেররিজম যা যা অর্গানাইজেশন যারা বাংলাদেশে চালায় তারা চলে আসবে আর বলবে আমি অত্যাচারিত আছি, আর এখানে আর একদম ইজিলি এরা ভারতের বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করতে পারে।
The third thing is কে বাঙালের অনেক সুবিধা আছে। এই যে মুসলমান নেতা মন্ত্রীরা আছে টিএমসিতে, তারা বাংলাদেশিকে, রোহিঙ্গিয়াকে আর এই যা আতঙ্কবাদী ঢুকে চলে আসছে না ঘুষপেটিয়া ঢুকে চলে আসছে, সবাইকে নিজের লেটার হেডে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দেয়।
বাংলায় তো বর্তমানে অনুপ্রবেশ তত্ত্ব নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ বল, আমি তো আপনাকে এত ডেটা দিলাম কে এই ঘুষপেটিয়াকে নিয়ে একটা চক্রান্ত চলছে, আর এই চক্রান্ত মানে পাঁচ সাল পরে আপনি দেখবেন, ছ সাল পরে আপনি দেখবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় উপরে ভারী পড়ে যাবে। সেটা আপনি লিখে নিন আমার কথাটা। আজকে তৃণমূল বিধায়করা, নেতা মন্ত্রীরা জেসিবিকে রুটি বুটি দিয়েছে, আজকে জেসিবি ওদেরকে মৃত্যু ধমকি দিচ্ছে। তারপরে একটা দুধওয়ালা, এখন এখন দুদিন আগে একটা দুধওয়ালা ধমকি দিয়ে দিল টিএমসি নেতা মন্ত্রীকে। এবার আপনি দেখুন গোপাল তিওয়ারি যা গ্রীষ্ম পার্ক শুট আউট হয়েছিল বিধানসভা ইলেকশনের সময়, ও আপনার এই যা শশী আর শশী পাঞ্জা তার তাদের তাদের সঙ্গে ছিল, সঞ্জয় বক্সি তাদের সঙ্গে ছিল, স্মিতা বক্সি তাদের সঙ্গে ছিল। তার মানে হলো কি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাবে উনি জিতছেন না, এই গুন্ডার সঙ্গে আর ঘুষপেটিয়াকে নিয়ে জিতছেন। আর পাঁচ পাঁচ বছর ছ বছর পরে এই ঘুষপেটিয়া আর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভারী পড়ে যাবে।
আমাদের শেষ দুটি প্রশ্ন, এই যে বঙ্গ বিজেপির বহু সাংসদ, বহু বিধায়ক বারে বারে তারা দাবি তুলছে যে রাজ্যের বিভাজন বা অন্য রাজ্যের তারা দাবি জানাচ্ছে, এটা কি কি আপনি সমর্থন করেন?
কি আমি বুঝলাম না আপনার।
বঙ্গ বিজেপির বহু বিধায়ক বা সাংসদরা যে রাজ্যের বিভাজন চাইছে, মানে উত্তরবঙ্গকে অন্য রাজ্য চাইছে,
না না, বিভাজন বললো না, সেটা একদম মিস ইন্টারপ্রিটেশন। বিভাজন বললেন না। আমাদের আমরা আমাদের কথা ছিল কে যাখানে পপুলেশন মুসলমানের অনেক বেড়ে যাচ্ছে ওখানে রাষ্ট্রপতি শাসন করার উচিত আছে, আর তাদেরকে একটা নতুন স্টেট করে করে একটা ইনভেস্টিগেশন দাঁড়ানো দরকার আছে।
কিন্তু উত্তরবঙ্গ নিয়ে তো রাজ্য ভাগের দাবি জানাচ্ছে,
না, আমরা তো এখন পিওকে নেবার কথা বলছি, তাহলে যা জায়গা আমাদের আমাদের পাশে নেই তার জায়গাটা যদি আমরা একটা আলাদা রাজ্য বানিয়ে যদি ব্যবহার করতে পারি, ভারতের অংশতে নিয়ে আসতে পারি, সেটা তো খুবই ভালো।
মানে বঞ্চনা থেকে মুক্তির জন্য এই দাবি আপনাদের।
আমার মনে হচ্ছে কি এই সব থেকে ভালো হবে একটা পপুলেশন কন্ট্রোল বিল আনার। যদি কেন্দ্র সরকার পপুলেশন কন্ট্রোল বিল নিয়ে আসে তাহলে খুব ভালো। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা মুসলমান মুসলমান ডেপুটি চিফ মিনিস্টার বানিয়ে দেবে তাহলে ভালো।
এই যে আপনি বারে বারে অভিযোগ তুলেছেন কার্যত বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে যে বঙ্গ বিজেপি আপনাকে কোথাও গিয়ে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যেই দেখা গেছে যেসব নেতা নেত্রীরা দলে থেকে কাজ করতে না পারে বা দল থেকে একটু সরিয়ে দেওয়া হয় তারা কিন্তু দলত্যাগ করতেও দেখা যায়।
আমি দু হাজার আঠেরো থেকে ভারতীয় জনতা পার্টিতে ছিলাম, আছি, আর যতক্ষণ মৃত্যু হবে না ততক্ষণ আমি ভারতীয় জনতা পার্টিতে থাকবো। আমি মোদিজি হাতটা কখনো ছাড়তে পারবো না। নাজিয়া এলাহি খান যতক্ষণ জীবিত আছে ততক্ষণ মোদির সঙ্গে থাকবে, আছি, থাকবো।
আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ বিজেপি নেত্রী নাজিয়া এলাহি খান। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
Thank you, thanks, thanks a lot, thanks a lot.